জাকির
এই যে সব বিলালের কথা মনে পড়লো, সফলতার আলো জ্বালাতে পেরেছে কজন। সাইফুল ভাই কিন্তু সফলতার আলো জ্বালিয়ে দিল। শুভ ভাই সফলতার আলো।
সাইফুল ভাই কিন্তু
ভাই
একটু পিছে।
শুভ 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 দিন, শুভ ভাইয়ের জন্মদিন, শুভ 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 দিন, শুভ ভাইয়ের জন্মদিন,
শুভ ভাইয়ের জন্মদিন, শুভ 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 দিন।
একজন যত ছোট মানুষ আমাদের কাছে
অল্প অল্প করে কাটেন।
Thank you.
অল্প অল্প।
শুভ ভাই, শুভ ভাই, এই যে এই যে এই যে
হ্যাঁ। এই যে নাও, তোমাকে আগে খাওয়াই নেই।
খান আগে খান।
হ্যাঁ। এই যে ভাই
কিন্তু পাই গেছি।
আমরা কিন্তু কেক খাইতে সক্ষম হয়েছি।
এই, অনেক করে হুম, thank you মামুনি। হুম, শুভ।
কন্টেন্ট ক্রিয়েশনের আলো জ্বালাতে পেরেছে কজন, আমরা নাগরপুর থেকে কন্টেন্ট ক্রিয়েশনের আলো অবশ্যই জ্বালাবো।
এই যে ভাই।
জাকির ভাই, এই যে, এই যে, এই, এদিকে ধরো।
সবাই তো কাজ করে। তো আসলে নাগরপুরের মানুষ হয়তো বা ওই- ওই পরিমাণ রেজাল্ট না পাইলেও তাদের কাজের ইচ্ছা আছে সকলেরই।
সুজন ভাই
ধন্যবাদ সবাই রে।
অনেক মজা।
অস্থির সেই।
পরে বানানো। কেক ভালো হয়েছে না ভাই? কেক ভালো হয়েছে, কিন্তু সরকারটা ক্যামেরাম্যানকে একটু খাওয়াই দেই হালকা করে।
আপনারাই করেন, আপনারাই করেন।
আমার জানাই না আপনি। আপনারা খাওয়াই দেন
ভাই, আমি তো ক্যামেরা
আমার ভাইস্তার আগে দিয়ে
আমার ক্যামেরাম্যানদের
এই যে নাও।
কেউ না খেলে আমি
আরে নাও।
এখন কাটেন, এখন কাটেন। ভাই খাওয়াই না লোক নাই, কি কর বলতে।
তুমি কি কেক একদমই খাবা না? না একটু খাবা? পরে হেলে এখন একটু মুখে দাও। আর বাদ রইল লোকেরা। ভাই আমি একটু ছবি তুলি, ভালোই খাইছি।
ছবি দেখাতেন ভাই, ভিডিও এগাতে।
Thank you.
সেই আমাদের শ্রদ্ধেয় বড় ভাই।
এখন গাড়ি, এটা গাড়ি বুঝছেন কয়জন আমরা?
আচ্ছা, ধন্যবাদ সবাই রে। আসলে ধন্যবাদ গুলা ভাষায় প্রকাশ করার মতন না।
তিন নয় দশ জন।
সবচাইতে বড় কথা হলো যে এতগুলো ভালোবাসার মানুষ যারা সফলতা জিনিসটা এখনো একবারে কাছাকাছি পেয়েও এখনো পাইনি। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যেন এই সমস্ত ভাইয়েরা অদূর ভবিষ্যতে শুধুমাত্র নাগরপুর না, সারা বাংলাদেশের যেন রোল মডেল হয়ে বিভিন্ন জায়গায় স্বর্ণাক্ষরে তাদের নাম লেখা হয়। সকল কন্টেন্ট ক্রিয়েটারের জন্য শুভকামনা। সবাই ধন্যবাদ, ভালো থাকবেন। জন্মদিন বলতে কিছু নাই, এখন শুধুমাত্র অপেক্ষা মৃত্যু দিনের, কখন সৃষ্টিকর্তা নিয়ে যায়। যে পর্যন্ত বাইচে আছি সবাই দোয়া করবেন এবং সকল কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য সবাই পাশে থেকে সাপোর্ট করবেন।
ইনশাআল্লাহ আমরা কিন্তু শুভ ভাইয়ের মধ্যে একজন বড় ভাই ভাই কিন্তু আমরা আসলে গর্বিত, কারণ ভাই কিন্তু খুবই সাদা মনের মানুষ। আমরা যারা এখানে যারা আছেন অন্তত যারা মিশে অন্তত ভাইয়ের আগাগোড়া সবাই জানে, আর ভাইয়ের মধ্যে গোপনীয়তা বলতে কিছু পাই নাই এখনো। আশা করি যে থাকবো না, আমাদের দোয়া করবেন ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
ধন্যবাদ আমাদের শুভ ভাইকে তার মূল্যবান সময় আমাদের সাথে আসলে দেওয়ার জন্য।
আয় আসি দ ক্যামেরার পিছনে মেলাক্ষণ আসিলি ভাই।
সে খুবই ব্যস্ততার মধ্যে থাকে, তো তারপরেও আমাদের এই- এই সময়টা দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় ভাইকে।
কার কার দেয় নাই? সুজন ভাইরে দিছি, সুজন ভাইরে জানাই দাও।
সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
নেন নেন নেন, একবার।
ভাই।